আরে দেওয়ানগিরি বাদ দিয়া বর্তমান টাকার ব্যবসা করেছি, কারণ দেওয়ানগিরি করে টাকা ইনকাম হয় না, আর টাকার ব্যবসা করলে অনেক টাকা ইনকাম করা যায়। একটা মাত্র বেটা আর তিনবার পলিটিক্যাল মেট্রিকটা পাস করবো দেখা পারে না। তিনবার কতদিন কি করিস, ওই একটা সাবজেক্ট তারে হে তিনটা খালি প্রাইভেট দিছি। এবার অবশ্যই মেট্রিক পাস করিবে। আর এই মেট্রিক পাস করিলে মুই আশা করিস মুই সবাইকে মিষ্টি মুখ করাও, কারণ
মিষ্টি এসছে সারা
আজ ওই যে লোকটা পাঠানো যে যাবার খবরটা নিয়ে আসবো, আমার ধরো পাস করছে নাকি ফেল করছে, সেই খবরটা এখনো পৌঁছে না। চলুন আরো চলুন আরো
বড় ভাই, হ্যাঁ বড় ভাই, হ্যাঁ পাঠালো, খবরটা লে আসবো।
আরো চলুন। যে বাবার খবরটা নিয়ে আসবো, আমার তো পাস করছে না ফেল করছে
হ্যাঁ ও এইটাই শুনে রে বড় ভাই, এটা বুঝাই যাচ্ছে।
বুঝে যাচ্ছে।
হ্যাঁ বড় ভাই, আরে বড় ভাই একটা সাবজেক্টের জন্য তিন তিনটা প্রাইভেট দিছি, এটা বুঝাই যাচ্ছে।
ওরা বলছে পাস গেল, তিনটে গেল, খবরটা নিয়ে আসবো, ওই খবরটা
হ্যাঁ পাস করিবে। হ্যাঁ কি হলো? ও তুই এটা মরে মুখে শুনে যাচ্ছিস, তারে মরে মুখে শুনে শুনে তাহলে খবরটা কি?
হ্যাঁ
ওই নকল মুক্ত সোহনার বাংলা সরকার করাইছে, ওই রকম আইনি তৈরি কইছে, একজন বাদে সবাই পাশ কইছে। হ্যাঁ বড় ভাই, বড় ভাই, হ্যাঁ কথাটা কহিলু ওই বুঝা পারনি।
এই তো কথাটা কহিল, আরে ঠিক মতো বুঝা গেল।
আচ্ছা ঠিক আছে বড় ভাই, তাহলে ভালো করে শুনিস বড় ভাই। ওই নকল মুক্ত সোহনার বাংলা সরকার করাইছে, ওই রকম আইনি তৈরি কইছে, একজন বাদে সবাই পাশে কইছে। বড় ভাই সবাই পাস করেছে, খালি একটা একজনে ফেল করেছে।
তাহলে সবাই পাস করছে,
আচ্ছা বড় ভাই, আচ্ছা কত ওই যে ছাত্রটা ফেল করেছে, ও ছাত্রটা বামরা কেমন আর ওই ছাত্রটা কেমন
আর যে ছড়া ফেলে গেছে, ওই ছটা কেমন, ওই বাপ বলে
ফেল করেছে? হ্যাঁ আর বাম্মারা কেমন বড় ভাই?
আরে ছটা মূর্খ মূর্খ, তোর বাপ দাদা 14 গোষ্ঠী কেমন।
হ্যাঁ আল্লাহ।
এখন তুই কহে যায় ফেল কইছে ওই ছোয়া টাকা।
কে কইছে? ওই ছাত্রটা কায়? আচ্ছা ঠিক আছে বড় ভাই, তাহলে মোরে মুখে শুনি বড় ভাই। ওই নেটার পয়সা সত্যর বেটি ক্লাস নাইনে উপহবিতি আমার বুঝি টাকা গেল
যেটা কইছি যদি আরো অতলা যায় কোনো দুঃখ নেই, কিন্তু পাঁচটা কইছি।
হ্যাঁ যায়, কোনো দুঃখ নাই। পাস তো কইছে।
এখন তুই কহে ওই হতভাগা টাকা।
হ্যাঁ ওই হতভাগা টাকায় ওই 100-র ভিতর তোরে বেটা ফের। আল্লাহ আল্লাহ।
তুই কথাটা কহিল, আরে শেষের কথাটা বোঝা গেল।
বড় ভাই, ও তুই বুঝা পারনি বড় ভাই।
তুই ভালো করে কর তো ওই হতভাগা টাকা।
ওই হতভাগা টাকায় ওই নেটার পয়সা সত্যর বেটি ক্লাস নাইনে উপহবিতি আমারে বুঝি টাকা গেল।
এই তুই আরে যাই না করেছি আরো অতলা যায় তাতে দুঃখ না, কিন্তু পাঁচটা কইছি।
যদি তিন ডবল যেত কোনো দুঃখ নাই, কোনো দুঃখ নাই। পাঁচ তো কইছে।
এখন তুই ভালো করে কহে ওই ছোয়া টাকা।
হ্যাঁ ওই 6 টাকায় ওই 100-র ভিতর তোরে হেবে হেটা। আল্লাহ আল্লাহ।
চলুন তাহলে তরুণ এবার এখন তরুণ ওর আশা করছিল একটা মাত্র ওর বেটা মই সুন্দর করে লেখাপড়া শিখাম, আর লেখাপড়া শিখে একটা চাকরি নিয়ে দিন, তারপরে সুন্দর করে বিহা দিন, সংসার করে খাবো।
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ বড় ভাই,
কিন্তু সে আশা পূর্ণ হল নাই রে।
পূর্ণ হইলে কেন বড় ভাই?
তুই কি যেন কহিল?
হ্যাঁ কি কইল?
আমি বলি পারছি
ওই যে সত্য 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 সত্যর বেটি, হ্যাঁ সত্যর বেটি, কি তার বেটি বড় ভাই, গীতা আছে।
ও সত্যের বেটি, মানে ওই গীতার বেটি। আরে ওই জন্য এই যে গীতা আছে না, আরে এখন মরে বিয়া করার কথা।
হে আল্লাহ রে আল্লাহ আল্লাহ।
আর যদি বিয়া করতে হয় ওই ছোড়া মরে হলো হয়, তাহলে মেট্রিক পাস করা হয়, কত শোনা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ তোর হয়, হ্যাঁ করা হয়, তোর নামটা উঠিল হয় কে রে?
কিন্তু কি করবো, কাম দিলে আমার বুড়াটা আর কিছুদিন রাত দিলাম।
আল্লাহ রহম করি আল্লাহ। ও
চলুন আর এত সম্পদ টাকা পয়সা থাকিয়া ওই মেয়েটা ফেল করবে, একটা গরিবের কথা পাস করবে, এটা কিছু হবে না।
বড় ভাই হাকিয়া ফেল করিবে, পাস করিবে। আল্লাহ, এ বড় ভাই, এটা কেমন কথা কইল তুই? হ্যাঁ তোমার সোনা লেখাপড়া করবে তোর তাতে বাইরে কি?
হ্যাঁ চলো, কারণ মোর একটা মান সম্মান এত টাকা পয়সা ধন সম্পদ থাকে মোর বেটা ফেল করিবে, একটা গরিব কোষে বাস করিবে, এইটা মানে কিছু।
অবশ্যই আছে থাকিয়া পাস করবে মানে নেওয়া যাবে না। তাহলে তুই এখন কি করব?
অতএব যেমন করি হোক লেখাপড়া বন্ধ করিব হবে।
হয়, আর লেখাপড়া কার বন্ধ করবো?
আমি অনেক আশা করে মিষ্টি নিয়ে আসছিল রে যে তরুণ পাস করিবে মিষ্টি মুখ করা সবাইকে মিষ্টি দিই, কিন্তু সে আশা পূর্ণ হইল নাই।
মিষ্টি করিবে করাম সবাকে। আর কে রে বড় ভাই?
আর ওই যখন জন্ম হয় কত সুন্দর নাম রাখিল তরুণ বাবু।
হ্যাঁ, তরুণ বাবু।
আর ধ্বংস দেখিয়া গ্রাম পাড়া বসে নাম রাখছে তার দিয়া।
আল্লাহ, না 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 না, হ্যাঁ,
এটাই তোমার ভাগ্যে ছিল রে। তুই মোর সঙ্গে চল, এখন এই মিষ্টি আমি সত্য করে নিয়ে যাও।
তোর বাড়ি কইছে।
যেহেতু তোর বেটি পাস করছে এই মিষ্টিটা আমরা এখন
ও আর মেলে হেলে আছে মিষ্টি খাবার তা নাকি?
যখন মেট্রিকে পাস করবে তখন আমি আরো আনি রাখি।
হ্যাঁ, ও তো হচ্ছিল গো বড় ভাই।
চলুন ঠিক আমার সঙ্গে থাকি, যেমন করি হোক সবাই বলে সত্তর লেখাপড়া বন্ধ করিব হবে।
এর বুঝে আসো কে? হ্যাঁ, কৌশলে বন্ধ করিবা হবে,
আর মোর একমাত্র ভাই ফেল করিবে আর পাস করিবে, মোর কিছু তো সহ্য হচ্ছে না।
করিবে না।
আর তরুণ যখন এবারে ফেল করছে, আজ থেকে তরুণের ভাত বন্ধ।
হ্যাঁ, করিছে। হ্যাঁ, বন্ধ থাকিবে।